প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশের সাবেক সাংসদ এবং রাজনীতিবিদ গোলাম মাওলা রনিকে আপনারা সবাই চেনেন। তিনি ফেসবুক, ইউটিউবে কথা বলেন, টেলিভিশন চ্যানেলগুলোতেও তিনি কথা বলে থাকেন। এবং একটা টেলিভিশন চ্যানেলে তিনি একটা কথা বলেছেন। আমাদের প্রেস সচিব যিনি আছেন এখন শফিকুল আলম, তিনি বলছেন যে গোলাম মাওলা রনি টেলিভিশন চ্যানেলে অসত্য প্রচার করছেন, অসত্য বক্তব্য দিচ্ছেন, অসত্য তথ্য উপস্থাপন করছেন। শফিকুল আলম সাহেব সে অভিযোগ করেছেন। অভিযোগটা কি? অভিযোগটা কিন্তু গুরুতর এবং মারাত্মক। এবং গোলাম মাওলা রনি নিশ্চয়ই ভেবেচিন্তেই কথা বলেন, জেনে শুনেই কথা বলেন। প্রেস সচিব সাহেব কি অভিযোগ করেছেন সেটি আপনাদেরকে এখন পড়ে শোনাই ঢাকা পোস্ট থেকে। গোলাম মাওলা রনি টেলিভিশন টকশোতে অসত্য তথ্য ছড়াচ্ছেন প্রেস সচিব। আমাদের প্রেস সচিব মহোদয় সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত, তিনিও নানান কথা বলে থাকেন, তারও অনেক সমালোচনা আছে। যাই হোক, গোলাম মাওলা রনির কি সমালোচনা তিনি তুলে ধরেছেন সেটি বলতে চাই। সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনির বিরুদ্ধে মিথ্যাচার ও বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সম্প্রতি টেলিভিশন টকশো ও ইউটিউবে অসত্য ছড়াচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। আচ্ছা, মানে গোলাম মাওলা রনি অভিযোগ মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, সেই অভিযোগটা করেছেন আমাদের প্রেস সচিব, অত্যন্ত পাওয়ারফুল একজন মানুষ এখনকার। শুক্রবার 4 জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে প্রেস সচিব এই মন্তব্য করেন। মন্তব্যটা কি? মন্তব্যটি হচ্ছে, ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন, গোলাম মাওলা রনি এখন আমাদের টিভি টকশো ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যা ও বিভ্রান্তি ছড়ানোর অন্যতম প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছেন। অর্থাৎ গোলাম মাওলা রনি কিন্তু সরকারেরও বিভিন্ন সমালোচনা করে থাকেন, গঠনমূলক সমালোচনা করেন, সরকারকে কিছু পরামর্শও দেন তিনি। এবং সরকার যেই কাজগুলো ভুল করছে জাতির স্বার্থে, দেশের স্বার্থে তিনি সেগুলো তুলে ধরেন, সেই ভুলগুলো সংশোধনের চেষ্টা করেন অথবা ভুলগুলো দেশবাসীকে দেখানোর চেষ্টা করেন গোলাম মাওলা রনি। এখন একটা বিষয় হচ্ছে যে প্রেস সচিব এখন যেটি বলছেন যে গোলাম মাওলা রনি, অনেকেই বলছেন, দীর্ঘদিন যাবৎ বলা বলি করছেন, গোলাম মাওলা রনি একটা জবাব পাবেন, তিনি যে সত্য কথাগুলো বলছেন এগুলো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন সহ্য করবে না, সেটাই দেখা গেছে। তিনি আরও লেখেন, সম্প্রতি সময় টিভির এক টকশোতে রনি দাবি করেছেন যে নূর হোসেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নূর হোসেনকে আপনারা জানেন যে 1987 সালে এরশাদ বিরোধী আন্দোলন সময় গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, এটা বলে আন্দোলনে এসেছিলেন, তিনি গুলিতে মারা গেছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নাকি জনতার হাতে নিহত হয়েছেন। এখন গোলাম, আমি শুনি নেই, গোলাম মাওলা রনি নাকি বলছেন যে সেই শহীদ হয়েছে জনতার হাতে, অর্থাৎ 1987 সালে সে আন্দোলনে। কিন্তু আমরা সবাই জানি যে পুলিশের গুলিতে অথবা সেনাবাহিনীর গুলিতে, মানে এরশাদ, স্বৈরশাসক এরশাদের সমর্থকদের গুলিতে নূর হোসেন শহীদ হয়েছেন। তো যাই হোক, সেই বিষয়টি নিয়ে অনেক পুরনো বিষয়। শহীদ নূর হোসেনের ইতিহাস তুলে ধরে শফিকুল আলম লেখেন, আমরা সবাই জানি 1987 সালের 10 নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছিল নূর হোসেনকে। এটা আমরা সবাই জানি, হ্যাঁ, ঠিকই আছে। রনি কি এখন ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? এমন প্রশ্ন তুলেছেন প্রেস সচিব। টকশোতে গোলাম মাওলা রনির মিথ্যাচারে উপস্থাপক কোনো প্রতিবাদ করেননি দাবি করে শফিকুল আলম বলেন, দুঃখজনক বিষয় হলো সময় টিভির সেই অনুষ্ঠানে উপস্থাপক এই নির্লজ্জ মিথ্যাচারের কোনো প্রতিবাদও করেননি। যখন আপনি মিথ্যাবাদী ও বিভ্রান্তকর কণ্ঠকে প্ল্যাটফর্ম দেবেন, তখন আপনি নিজেও সেই অপরাধের অংশীদার হয়ে ওঠেন। ঠিকই কথা বলেছেন। আমরা নূর হোসেনের বিষয়টি সবাই জানি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় এরশাদ সমর্থক, এরশাদের বাহিনী তাকে গুলি করে হত্যা করেছিল এবং প্রতি বছর 10ই নভেম্বর কিন্তু নূর হোসেন দিবস পালিত হয়। এখন গোলাম মাওলা রনি নিশ্চয়ই কেন বলেছেন আমি জানি না, আমি ভিডিওটা দেখিনি। প্রেস সচিব সাহেবের তথ্য অনুযায়ী যেটি মনে হয়েছে যে গোলাম মাওলা রনি রং ইনফরমেশন দিয়েছেন ওই টক শোতে। আমরা জানি না, আমি ভিডিওটি দেখার চেষ্টা করব। আপনারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝেছেন গোলাম মাওলা রনি কি বলেছেন। এবং প্রেস সচিবের এই অভিযোগের পরে নিশ্চয়ই আমরা দুই একদিনের মধ্যে দেখতে পাব গোলাম মাওলা রনি কি জবাব দিয়েছেন, আর সেটি তিনি উপস্থাপন করবেন। এবং গোলাম মাওলা রনির নিশ্চয়ই একটা বক্তব্য আছে, আমরা আশা করি যে দুই একদিনের মধ্যে তিনি সেটি খোলাসা করবেন। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।